চলে এসেছি আজকে তোমাদের সংবিধানের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে থাকলে, না দেখে থাকলে দেখে নেবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক এবং শেয়ার সকলে একটা করে করে দেবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে, কারণ সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। এবং অলরেডি আমাদের ডব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে এবং তার সিলেবাস কিন্তু এখনও দেওয়া হয়নি, ঠিক আছে? অনেকে বারবার বলছিল সিলেবাসটা একটু বলুন, তো সিলেবাস যখনই তোমাদের ওয়েবসাইটে আপলোড করা হবে তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রামে পেয়ে যাবে। তো চলো আজকের আমাদের যে প্রথম শুরু হচ্ছে কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে? তো আমরা সকলেই জানি যে কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য যে পদটি রয়েছে সেটি রয়েছে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল সংবিধানের সেভেন্টি সিক্স নাম্বার আর্টিকেলে রয়েছে। এবং এই রকমই কিন্তু আরেকটি পদ রয়েছে আমাদের রাজ্যের জন্য, সেটা কিন্তু আমাদের রাজ্য সরকারকে আইনি বিষয়ে সাহায্য করে থাকে, পরামর্শ দিয়ে থাকে, সেটা হচ্ছে অ্যাডভোকেট জেনারেল। এবং অ্যাডভোকেট জেনারেল আমাদের সংবিধানের একশো পঁয়ষট্টি নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে অ্যাটর্নি জেনারেলকে সাহায্য করার জন্য থাকে সলিসিটর জেনারেল, বর্তমানে তুষার মেহতা রয়েছেন, আর তোমরা বলবে বর্তমান অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন। পরের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা এর সঙ্গে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়েছে? তো প্রস্তাবনা, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এই প্রস্তাবনার মধ্যে যুক্ত করা হয়েছে কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে? অবশ্যই বিয়াল্লিশ নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে সাল উনিশশো ছিয়াত্তর সালে। ভারতের সংবিধানের যে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল রয়েছে এটি মাত্র একবারই কিন্তু সংশোধন করা হয়েছে এই উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, শেষ পর্যন্ত দেখবে। কততম সংবিধান সংশোধনীর দ্বারা ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? ভারতীয় সংবিধানের যে ভোটাধিকারের যে বয়সসীমা সেটা একুশ বছর ছিল, সেটাকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে, যেটা একষট্টি নম্বর অ্যামেন্ডমেন্ট করা হয়েছে সাল উনিশশো উনিশশো উননব্বইতে। পরের প্রশ্ন আছে, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সরি মৌলিক কর্তব্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো মৌলিক কর্তব্য এখানে যুক্ত করা হয়েছে কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে? অবশ্যই কিন্তু এটা করা হয়েছিল বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর সালে এটাকে কিন্তু ভারতীয় সংবিধানের একান্নর এতে কিন্তু মৌলিক কর্তব্য রাখা রয়েছে, সেটা আমরা সকলে প্রায় জানি। এবং মৌলিক কর্তব্য এখানে কিন্তু দেখে রাখবে, মৌলিক কর্তব্য কিন্তু আমাদের ভারতের সংবিধানের ইউএসএ যে সংবিধান রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা কিন্তু পার্ট নাম্বার থ্রিতে রয়েছে, পার্ট নাম্বার থ্রিতে রয়েছে। এবং এটা কিন্তু আমাদের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে মৌলিক অধিকার সম্পর্কে দেওয়া রয়েছে, যেটা আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। এবং এই যে আমাদের মৌলিক কর্তব্য সেটা কিন্তু একান্ন এতে কিন্তু রয়েছে, যেটা উনিশশো ছিয়াত্তরে বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতীয় সংবিধান গ্রহণ করা হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে। ছাব্বিশে নভেম্বর, এখানে অপশান নাম্বার বি উনিশশো উনপঞ্চাশ ভারতীয় সংবিধান এখানে গৃহীত হয়। এই কারণে এই ছাব্বিশ নভেম্বর দিনটি আমরা সংবিধান দিবস হিসাবে এটা আমরা পালন করে থাকি। এবং ছাব্বিশ জানুয়ারি সাল উনিশশো পঞ্চাশে ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল, কার্যকর করা হয়েছিল সম্পূর্ণ ভারতে এবং এই ছাব্বিশে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। তোমরা বলবে দু হাজার চব্বিশে ভারতে প্রজাতন্ত্র দিবসের মুখ্য অতিথি হিসাবে কে উপস্থিত ছিলেন? পরের প্রশ্ন রয়েছে, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে রাজ আমাদের ঝাড়খণ্ড এটা গঠন করা হয়েছে? তো আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? অবশ্যই কিন্তু বিহার। বিহারকে দ্বিখণ্ডিত করে ঝাড়খণ্ড রাজ্য কিন্তু গঠন করা হয়েছিল। অবশ্যই এই ক্লাসটা দেখে যাবে, অবশ্যই আগামী দিন যাদের এক্সাম রয়েছে এখান থেকেই ম্যাক্সিমাম চলে আসবে। নিচের কোন রাজ্যের বিধান পরিষদ নেই? বিধান পরিষদ আমরা জানি আমাদের রাজ্যের মানে আমাদের যে কেন্দ্র সরকারের যে পার্লামেন্ট রয়েছে সেখানে যেমন উচ্চকক্ষ নিম্নকক্ষ রয়েছে, বিধানসভা এবং লোকসভা, ঠিক সেরকম আমাদের রাজ্যেরও রাজ্যেরও কিন্তু রয়েছে রাজ্যসভা এবং লোকসভা যেটা রয়েছে, এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে রয়েছে ঠিক এরকমভাবে আমাদের রাজ্যের ক্ষেত্রেও রয়েছে উচ্চকক্ষ হিসাবে বিধান পরিষদ এবং নিম্নকক্ষ বিধানসভা। রাজ্যে যেরকম আমাদের কেন্দ্র সরকারের যেরকম রয়েছে কি আমাদের উচ্চকক্ষ রয়েছে যেটা হচ্ছে আমাদের রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভা। এখানে বিধান পরিষদ নেই যেটা রাজ্যেরগুলো, তার আগে আমাদের দেখে নিতে হবে। টোটাল আমাদের টোটাল ভারতের মধ্যে টোটাল ছটা রাজ্য রয়েছে যেখানে বিধান পরিষদ রয়েছে। কোন কোন রাজ্য? উত্তরপ্রদেশে রয়েছে, বিহারে রয়েছে, অপশান এ এবং ডি দুটোতেই রয়েছে। এছাড়া রয়েছে মহারাষ্ট্রে, কর্ণাটকে, তাছাড়া রয়েছে আমাদের অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে। সুতরাং রাজস্থানে কিন্তু আমাদের বিধান পরিষদের নেই। আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও ছিল, কিন্তু বর্তমানে সেটা নেই। পরের প্রশ্ন রয়েছে, জেলার মুখ্য রাজস্ব আদায়কারী কে রয়েছে? একটা জেলার মুখ্য রাজস্ব আদায়কারী যেটা কিন্তু জেলা শাসক, D M, district magistrate and collector. পরের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের একশো দশ নম্বর ধারা এটা কিসের সাথে সম্পর্কিত? অবশ্যই একশো দশ নম্বর ধারায় কিন্তু মানি বিল সম্পর্কে দেওয়া রয়েছে। আর তোমাদের থেকে প্রশ্ন আছে যে মানি বিল এটা সংসদের কোথায় পেশ করা হয়? অবশ্যই এটা সংসদের লোকসভায় কিন্তু পেশ করা হয়ে থাকে, আর লোকসভা স্পিকারই কিন্তু চেক করে থাকে কোনো বিল মানি বিল কিনা। এটাও পরীক্ষায় কিন্তু অলরেডি বিভিন্ন এক্সামে চলে এসেছে। এছাড়া একশো বারো নম্বরে আমাদের অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের কথা রয়েছে। দুশো আশিতে আমাদের অর্থ কমিশন সম্পর্কে দেওয়া রয়েছে। তোমরা বলবে বর্তমানে অর্থ কমিশন কে রয়েছেন। আর তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে না একটা ক্লাস দিয়ে রেখেছি, অবশ্যই সেটা দেখে যাবে, এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন তোমাদের এক থেকে দুটো প্রশ্ন চলেই আসবে। পরের প্রশ্ন আছে আমাদের নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠনের কথা বলা হয়েছে? অবশ্যই কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যাবিনেট মিশন প্ল্যান উনিশশো ছেচল্লিশের মাধ্যমে কিন্তু এটা ভারতে এসেছিল এবং এর মাধ্যমে গণপরিষদ গঠনের কথা বলা হয়েছিল। পরের প্রশ্ন আছে, কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাস হয়েছিল? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন পাস হয়েছিল এবং একক নাগরিকত্ব আমরা নিয়েছিলাম ব্রিটেনের সংবিধান থেকে। পরের প্রশ্ন আছে, কোন কেন্দ্রীয় মন্ত্রক প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পটি বাস্তবায়ন করেছেন? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কেন্দ্রীয় যে গ্রাম সড়ক যেটা বলা হয়েছে প্রকল্প, এটা কিন্তু গ্রামোন্নয়ন মন্ত্রকের মাধ্যমে এটা বাস্তবায়িত করা হয়েছে। পরের প্রশ্ন আছে, সংবিধানের বর্তমানে সরি লোকসভার বর্তমানে স্পিকার কে রয়েছেন? তো আমরা জানি লোকসভার বর্তমান স্পিকার রয়েছেন কে? অবশ্যই ওম বিড়লা। পরের প্রশ্ন, কত কত সালে ভারতীয় সংবিধানের পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা অন্তর্ভুক্ত করা হয়েছে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো বিরানব্বইয়ের তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। এখানেই কিন্তু বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশে পঞ্চায়েতি রাজ সিস্টেম রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম এটা ইন্ট্রোডিউস করা হয়েছে এবং চুয়াত্তর নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট উনিশশো বিরানব্বইয়ের মাধ্যমে আমাদের যে যেটা রয়েছে কী বলে ওটা পৌরসভা, এটাকে কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছিল। পরের প্রশ্ন আছে, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত? অবশ্যই কিন্তু আমাদের যেমন রাজ্যসভা রয়েছে না, ঠিক সেরকম কিন্তু এখানে বিধান পরিষদের ক্ষেত্রেও তার মেয়াদকাল ছয় বছর। পরের প্রশ্ন, বিধানসভার সদস্য হওয়ার জন্য কমপক্ষে কত বছর বয়স হওয়া আবশ্যক রয়েছে, প্রয়োজন রয়েছে? অবশ্যই বিধানসভার ক্ষেত্রে পঁচিশ বছর হতে হবে, মুখ্যমন্ত্রী হতে গেলেও পঁচিশ বছর হতে হবে, পিএম হতে গেলেও পঁচিশ বছর হতে হবে, কিন্তু লোকসভার ক্ষেত্রেও পঁচিশ বা রাজ্যসভার ক্ষেত্রে কিন্তু আবার থার্টি ফাইভ, ঠিক আছে, সরি থার্টি। আর আমাদের যে রাষ্ট্রপতি রয়েছে থার্টি ফাইভ, গভর্নর রয়েছে থার্টি ফাইভ, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। পরের প্রশ্ন আছে, কল্যাণকর রাষ্ট্রের যে ধারণাটা রয়েছে এটা সংবিধানে কোন অংশে অন্তর্ভুক্ত? কল্যাণকর রাষ্ট্র অর্থাৎ directive principle of state policy, যেটা ডিপিএসপি, এটা আমরা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নিয়েছিলাম, আর এটাই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এটা কোন অংশের অন্তর্ভুক্ত রয়েছে? অবশ্যই নির্দেশমূলক নীতির এর অন্তর্ভুক্ত রয়েছে, যেটা আমাদের ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে। পরের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা আমাদের আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি হওয়ার জন্য এখানে ন্যূনতম কত বছর বয়স হওয়া প্রয়োজন? ঠিক আছে, তো ন্যূনতম কত বছর হওয়া বয়স হওয়া প্রয়োজন? অবশ্যই আমাদের থার্টি ফাইভ ইয়ার্স হতেই হবে রাষ্ট্রপতির জন্য বা রাজ্যপালের জন্য। অবশ্যই এই ক্লাসটা যারা দেখছো সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট, বাট সামনে যাদের এক্সাম রয়েছে অন্যান্য আমাদের পুলিশ পরীক্ষার্থী বা আমাদের ডব্লিউবিএসএসসি সমস্ত এক্সামের জন্য রাজ্যে বিশেষ করে এই সমস্ত প্রশ্নই বারবার চলে আসে। প্রথম আমাদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? অবশ্যই রাইট অ্যান্সার উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সালে অনুষ্ঠিত হয়েছিল। সেই সময় চিফ ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। পরের প্রশ্ন রয়েছে, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশে। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে অস্পৃশ্যতার কথা উল্লেখ রয়েছে? অবশ্যই আনটাচেবিলিটি, যেটা সতেরো নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে, এখানে কিন্তু দেওয়া রয়েছে অস্পৃশ্যতার কথা। পরের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার স্বীকৃত রয়েছে কতগুলো? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে টোটাল ছটি কিন্তু মৌলিক অধিকারের সংখ্যা রয়েছে। আগে সাতটা ছিল যে সম্পত্তির অধিকার, যেটা কিন্তু বাদ দেওয়া রয়েছে, একত্রিশ নম্বর আর্টিকেলে ছিল, এবং উনিশের এর এক নম্বরের আমাদের রয়েছিল এটা। তো এখানে কিন্তু অবশ্যই যেটা চুয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল উনিশশো আটাত্তরে, তো তখন কিন্তু এটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে এটা তিনশো এতে রয়েছে, যেটা বর্তমানে লিগ্যাল রাইট। পরের প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত করার জন্য সুপারিশ করা হয়েছে? অবশ্যই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে স্বরণ সিং কমিটি, যে কিন্তু আমাদের মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করার জন্য সুপারিশ করা হয়েছিল এই স্বরণ সিং কমিটির মাধ্যমে।
পরবর্তী প্রশ্ন আছে, সংবিধানের একশোতম সংবিধান সংশোধনী নিম্নলিখিত নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? একশো নম্বর যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, একশো তিন সরি একশো তিন একশো নম্বর নয়, তো একশো তিন নম্বর যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই অর্থনৈতিকভাবে দুর্বল যে বিভাগ, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ইডব্লিউএস, তোমরা সকলেই হয়তো ইডব্লিউএস সার্টিফিকেট করে থাকো, অনেকেই, সকলে নয়, যারা টেন পার্সেন্ট রিজার্ভেশন নিতে চাও, তাই তো? তো এটা কিন্তু একশো তিন নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যুক্ত করা হয়েছিল। আর আমি যেটা বলছিলাম একশো নম্বর, সেটা তোমরা বলবে, সেটা কিন্তু অবশ্যই আমাদের ভারত এবং বাংলাদেশের মাধ্যমে যে সীমানা বন্টন রয়েছে সেটার সাথে সম্পর্কিত রয়েছে। এছাড়া আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে জিএসটি, যেটা কত নম্বর সংশোধনী আইন হিসাবে এটি চালু করা হয়েছে? অবশ্যই এটাও কিন্তু একশো এক নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হয়েছিল, যার মাধ্যমে কিন্তু জিএসটি আমাদের ভারতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা দু হাজার ষোলোতে এটা পাস হয়েছে, কিন্তু এটা কার্যকর করা হয়েছে দু হাজার সতেরোর ফার্স্ট জুলাই থেকে। পরের প্রশ্ন রয়েছে, চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন ড্যাশকে যুক্ত করে পৌরসভাগুলি সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে। অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সংবিধানের যে ভাগ রয়েছে পার্ট নাম্বার নয়ের এ। পরের প্রশ্ন রয়েছে, সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে বোরো, ডোগরি, সাঁওতালি এবং মৈথিলি এই চার চারটে ভাষা যেটাকে কিন্তু যুক্ত করা হয়েছিল কত নম্বর সংশোধনীর মাধ্যমে? অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষায় চলে আসবে, যেটা বিরানব্বই নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার তিন সালে করা হয়েছিল, তার মাধ্যমে এই চারটে ভাষা কিন্তু ইনক্লুড করানো হয়েছিল। পরের প্রশ্ন রয়েছে, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটা ভোটাধিকারের যে বয়সসীমা যেটা একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর, এটা তো আমরা একটু আগে দেখে নিয়েছি যে একুশ থেকে আঠারো বছর করা হয়েছে একষট্টি নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে। পরের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কবে করা হয়েছিল? যেটা প্রথম একদম ফার্স্ট করা হয়েছিল উনিশশো একান্নতে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হন না? অবশ্যই রাষ্ট্রপতির মাধ্যমে নির্বাচিত হন না কে? যেটা কিন্তু উপরাষ্ট্রপতি, যিনি কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে এটি নির্বাচিত হন না। এখানে বলা হয়েছে হাইকোর্টের চিফ জাস্টিস এবং অন্যান্য বিচারকরা হয়ে থাকেন, রাজ্যপাল হয়ে থাকেন এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং অন্যান্য বিচারকরা হয়ে থাকেন। পরের প্রশ্ন রয়েছে, সংসদ অধিবেশন শুরু করা শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাশ করতে হবে? অবশ্যই কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ছয় সপ্তাহ। মিনিমাম ছয় সপ্তাহের মধ্যে কিন্তু এখানে রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা যে অর্ডিন্যান্স সেটা কিন্তু সংসদে পাশ করাতে হবে। সুপ্রিম কোর্ট কোন লেখক অর্থাৎ রিট জারি করে থাকে, যেটা কিন্তু অবশ্যই আমরা জানি যে আমাদের কত নম্বর আর্টিকেলের মাধ্যমে সুপ্রিম কোর্ট রিট জারি করে থাকে, যেটা কিন্তু নিম্নতর আদালতকে এখানে নিজের কাজের মধ্যে নির্দেশ দেয়। আচ্ছা, এখানে কিন্তু তোমরা দিয়ে দেখে থাকবে এখানে কিন্তু যেটা প্রহিবিশন রয়েছে না, অর্থাৎ নিষেধমূলক যে <clears throat> মানে নিম্নতর আদালতকে কি করে থাকে, তাদের নিজের সীমার মধ্যে কাজ করার কথা বলে মানে বলে তাদেরকে নির্দেশ দেয়, ঠিক আছে, তাদেরকে কিন্তু অবশ্যই অনুমতি দিয়ে থাকে, অর্থাৎ নির্দেশ দিয়ে থাকে আর কি, আদেশ দিয়ে থাকে, যেটা বত্রিশ নম্বর আর্টিকেলের মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্ট রিট জারি করে এবং এটা কিন্তু টোটাল পাঁচ পাঁচটা রিট রয়েছে। আর হাইকোর্ট কিন্তু দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেলের মাধ্যমে কিন্তু রিট জারি করে থাকে। আবার বত্রিশ নম্বর আর্টিকেলকে আমরা কিন্তু সংবিধানে হার্ট অ্যান্ড সোলও বলে থাকি, কারণ এখানে কিন্তু যে কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হলে আমরা এই বত্রিশ নম্বর আর্টিকেলের মাধ্যমে সুপ্রিম কোর্টে যেতে পারি। পরের প্রশ্ন রয়েছে, সংবিধানে অষ্টম তপশিলে আলোচ্য বিষয় হলো কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে আঞ্চলিক যে ভাষাগুলো রয়েছে। সংবিধানে অষ্টম তপশিলে কতগুলি ভাষা রয়েছে তোমরা বলবে। পরের প্রশ্ন আছে, সরকারের বিভিন্ন দপ্তরের কাজ অনুমোদন করেন কারা? অবশ্যই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা বিধানসভার সদস্যরা। বলা হয়েছে বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশে নিম্নোক্ত পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যে যে স্তরগুলো থাকে, তো আমরা সকলেই জানি টোটাল তিনটে স্তর রয়েছে, গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং জেলা পরিষদ যেটা রয়েছে, এই তিন অপশান নাম্বার এ। পরের প্রশ্ন রয়েছে, কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ফেডারেল কোর্ট হিসাবে কাজ করে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অন্তঃপার্শ্বিক দ্বন্দ্ব। নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন কে? সঠিক অ্যান্সার ভারতের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে কিন্তু শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন। বর্তমানে রয়েছেন বি আর গাভাই। আচ্ছা, এখানে কিন্তু রয়েছে ধর্মনিরপেক্ষ শব্দটি অর্থ রয়েছে কি? অবশ্যই কিন্তু ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ ভারত ধর্মনিরপেক্ষ একটি দেশ। রাষ্ট্র কোনো ব্যক্তির এবং ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস এবং ধর্মীয় বিচারের স্বাধীনতার হস্তক্ষেপ করবে না, অপশান নাম্বার সি, এটাই ধর্মনিরপেক্ষ। ভারতের যে রাষ্ট্রপতির পদাধিকার পদাধিকারীর বয়সের ঊর্ধ্বসীমা কত রয়েছে? এর কোনো কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু নেই, অবশ্যই নিম্নসীমা যেটা রয়েছে যেটা কিন্তু থার্টি ফাইভ ইয়ার্স মিনিমাম থাকতে হয়। পরের প্রশ্ন আছে, স্বাধীনতার পর ভারতের সংহতির ক্ষেত্রে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি কিন্তু স্বাধীনতার পর থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরের প্রশ্ন আছে, পঞ্চায়েতের যে স্তর কে রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করে থাকেন? অবশ্যই কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ভিলেজ লেভেল ওয়ার্কার যারা রয়েছে তারা পঞ্চায়েত স্তরে। ভারতের প্রথম যোজনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তিনি কিন্তু ছিলেন যোজনা কমিশনের চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন আছে, পদে থাকাকালীন কোন ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন সর্বাধিক কত সময় পর্যন্ত? তো অবশ্যই কিন্তু ছয় মাসের বেশি কিন্তু কাজ করতে পারবেন না, তার মধ্যে ইলেকশন করাতে হবে। পরের প্রশ্ন আছে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন হন কাদের মাধ্যমে? অবশ্যই সংসদের সদস্যদের মাধ্যমে এবং রাজ্যের আইন পরিষদের যে সদস্যগণ রয়েছেন তাদের সকলের মাধ্যমে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হন। বাট রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু যে মনোনীত প্রার্থী রয়েছে তারা অংশগ্রহণ করে না। সংসদ নির্বাচনে ভোট দেওয়ার যে অধিকার সেটা, এটা কিন্তু আইনি অধিকার, ঠিক আছে? সংসদে যে ভোট দেওয়ার যে অধিকার সেটা জানতে চাইছে আইনি অধিকার এটা। লোকসভায় উপস্থিত কোনো বিলকে অর্থ বিল হিসাবে সার্টিফিকেট প্রদান করেন কে? অবশ্যই লোকসভা স্পিকার করে থাকেন, অপশান নাম্বার সি।
ভারতের কোন রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে সংবিধানের কোন ধারা অনুসারে? অবশ্যই রাষ্ট্রপতির যে শাসন যে জারি করা যেতে পারে সেটা কিন্তু অবশ্যই এখন বর্তমানে কোন রাজ্যে চলছে তোমরা সকলেই জানো। তো এটা আমাদের অবশ্যই তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেল অনুসারে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে। এবং সম্প্রতি আমাদের ইস্টার্ন যে একটা রাজ্য রয়েছে ইস্টের দিকে, তো সেই রাজ্যে রয়েছে, তোমরা সকলে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে সেটা। সংবিধানে কোন অনুচ্ছেদে সমগ্র ভারতে বা কোনো অংশে জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষমতা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে? অবশ্যই এটা কিন্তু ন্যাশনাল এমার্জেন্সি কিন্তু জারি করা যেতে পারে, রাষ্ট্রপতি জারি করে থাকেন তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলের মাধ্যমে। পরের প্রশ্ন আছে, সংবিধানে কোন অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়? ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি তোমাদের বলে রাখি, যেটা কিন্তু সংসদে তিনশো ষাট নম্বর আর্টিকেলের মাধ্যমে কিন্তু ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি জারি করা হয় এবং এখনও পর্যন্ত কিন্তু এটা হয়নি। আর ন্যাশনাল এমার্জেন্সি তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল, তিনশো ছাপ্পান্ন হচ্ছে রাষ্ট্রপতি শাসন, তিনশো ষাট হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল এখনও পর্যন্ত তিন তিনবার লাগু হয়ে গেছে অলরেডি, তিনশো ছাপ্পান্ন অনেকবার হয়েছে, তিনশো ষাট একবারও হয়নি। ঠিক আছে, তো যদি ভালো লাগে।